মোটামুটি ধামইরহাট থেকে আরো এগের আসছেন নাকি?
হ্যাঁ।
আরো তো তিনটা গাড়ি বিভিন্ন কোম্পানি থেকে তৈরি করছেন তৈরি করছেন বা নিয়ে গিয়েছেন।
জি।
এবারে জাপান ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে গাড়িটা নেওয়ার উদ্দেশ্য,
উদ্দেশ্য যেন ভালো লাগে বা ভালো হয়, এই জন্য যেন কাজ করে ইয়ে পাই।
আচ্ছা পছন্দ হয়েছে, ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এখন গাড়িটা ঘুরে একটু মানে কোয়ালিটিটা দেখায়। এটা কিন্তু নিউ মডেল, এটা মানে একটা নিউ মডেল গাড়ি সম্পূর্ণ।
হ্যাঁ।
এদিকে আসেন, বাতিটা এদিকে একটু নিয়ে আসেন। হুম, এই যে আমাদের এখানে ফলিং করা আছে, ওই যে ব্রেকের সিস্টেম, ওখানে তেলের সিস্টেম আছে, দেখাও। আর এই যেখানে বাতাস হাওয়া কম বেশ যেটা বলে, এখানে হাওয়া কম বেশ করা যায়। এখানে যদি দেখা যায় ধানতে একটু বেশি ভুসু নাম হচ্ছে, হাওয়াটা একটু বাড়তি করা যাবে, একটু হাওয়া কম করা যাবে, সিস্টেম করা আছে।
জি।
আর ডবল নেট বলতে বোঝায় যে এটা, এই যে একটা ডবল নেটের অপশান। আর এই যে এটা তিন ঘাটের পুলি, বুঝতে পারছো?
জি হ্যাঁ।
এখানে দেখো তিন ঘাটের পুলি দেওয়া আছে, প্রত্যেকটা মালের বিবরণ নাও।
হ্যাঁ।
এটা হলো গোলায় হলো ছত্রিশ, ছত্রিশ মিশিং দেওয়া আছে, ঠিক আছে, একুশ প্লেট ব্যাটারি।
হুম।
আর নিচে একটা শেল দেওয়া আছে, খুব ভালো একটি শেল। হ্যাঁ, শেলে ধান নামিয়ে নিয়ে আসে, ওখানে ডালা থুবে, ঠিক আছে।
জি।
আর এখানে আমাদের একটা গিয়ার দেওয়া আছে, চার কোনা, যেটা গিয়ার আমরা বলি, চার কোনা গিয়ার। আর এই যে একটা ডাইনামা, এখানে চার্জ হবে ব্যাটারিটা। এটা অত্যন্ত একটি বড় ডাইনামা, অনেক ভালো ডাইনামা। তে এই হলো আর এটা টুল বক্স আমাদের যন্ত্রপাতি রাখার জন্য, এই যে ছত্রিশ মেশিন। ভাই এদিকে নিয়ে এসেন তো একটু।